কিন্তু আমি কখন ভাবিনি সবাই আমাকে মানে খারাপ ভাবে ইয়ে করতেছে, মানে তো মানে সংসার আমি যে করতে পারবো এটা আমি কখনো ভাবিনি। আমি ভাবছি ও হয়তো মনটা চেঞ্জ হয়ে যাবে, ও হয়তো
না না, আল্লাহ ভরসা। আচ্ছা, এখন তোমার কয় মাস চলতেছে?
এখন ছয় মাস চলতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন বাবু নড়াচড়া পাচ্ছ?
জি পাচ্ছি।
তোমার নাম তো নাহিদা, তোমার বয়স হচ্ছে আঠাইশ বছর।
আঠাশ বছর,
তোমার বিয়ে হয়েছে কত বছর?
দশ বছর চলতেছে।
আচ্ছা, তুমি প্রথম আসছো আজ থেকে প্রায় এক বছর আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তখন তোমার কি মাসিক ছিল? অনিয়ম ছিল,
হ্যাঁ হ্যাঁ
অনিয়ম ছিল। তো আসার পরে তুমি এরপর তোমার কনসিপ্ট দশ বছরে কোনোদিন কখনো গর্ভের সন্তান?
আসে নাই কখনো।
তোমার হাজবেন্ড কোথায় থাকেন?
সৌদি আরব থাকে।
সৌদি আরব থাকে। তো এর মধ্যে তুমি আমার কাছে অনিয়ম মাসিকটা মাসিকটা রেগুলার করে ওষুধ নিয়ে সৌদি আরবে গেছিলা।
জি হ্যাঁ,
সৌদি আরবে তুমি কয় মাস ছিল?
দশ মাস।
দশ মাস। ওষুধ এখান থেকে যাওয়ার কতদিনের মধ্যে তুমি কনসিভ করছিলা?
সাথে সাথে ওই মাসে কনসিভ করছি।
কনসিভ করছিলা, কিন্তু সাথে সাথে বাচ্চাটা আবার নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসে নষ্ট হয়ে গেছে।
তারপর এখানে আপনার তোমার মা আসছিল, বোন আসছিল, এসে আমার সাথে যোগাযোগ করছে।
জি
তারপর আমরা সব কাগজপত্র তুমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাইতা, প্রেসক্রিপশনের ছবি পাঠাইতা, আমরা ওভাবে দেখে তোমাকে ট্রিটমেন্ট করলাম, যেহেতু তুমি আমার আগে আমার আন্ডারে ট্রিটমেন্টে ছিলাম।
জি জি
তো সেভাবে আমরা সমস্যা আসলে কি ছিল তোমার বলো তো?
জি।
হরমোনের সমস্যা, তারপর ডায়াবেটিস, এবং সাথে কি ছিল?
হরমোনের সমস্যা ছিল, ডায়াবেটিসের সমস্যা ছিল,
প্রেশারের সমস্যা।
হ্যাঁ প্রেশারের সমস্যা ছিল।
সবকিছুর পরে তুমি সৌদি আরবেই গর্ভে সন্তান আসছে, আমাদের চিকিৎসা করে এখান থেকে ট্রিটমেন্টটা নিতাম এখান থেকে।
জি
সেটা কতদিন পরে কনসিভ করছো আবার? মানে এই দশ বছরে প্রথম বাচ্চা তোমার কনসিভ হয়েছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা কনসিভ হয়েছে।
আচ্ছা, তোমার প্রেশারটা মোটামুটি একটু বাড়তি, কিন্তু কন্ট্রোল হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা তো জন্মচুটে আলট্রা করাইছি, সেটাও ভালো আসছে।
জি আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আমি অনেক ভয় ছিলাম।
আচ্ছা, ভয় ছিল প্রথম দিকে প্রেশার কিন্তু এমনও ছিল যে একশো আশি একশো দশ, একশো আশি একশো দশও ছিল।
হ্যাঁ হ্যাঁ, এরকম ছিল, এক একশো নব্বই এরকম হয়ে গেছে।
আচ্ছা, এখন তোমাকে ডায়াবেটিসের জন্য কি কি চলতেছে?
কমেন্ট পাঁচশো এটা চলতেছে।
টমেটো চলতেছে। আচ্ছা, আর প্রেশারের জন্য আমরা দুই জাতের ওষুধ দিচ্ছি, আর হরমোনের ওষুধ তো চলতেছে চলতেছে।
হ্যাঁ জি
এই ভিডিওটা করার কারণটা কি জানো? তোমার মতো অনেক পেশেন্ট আছে যে দশ বছর হয়ে গেছে, আমার তো মনে হয় আর বাচ্চা হবে না।
হ্যাঁ
তুমি কি আউট তুমি কি আইইউআই করছিলা?
হ্যাঁ, আইভিএফ করছি, ওইখানে করছি।
আইইউআই করছিলা কিন্তু
হ্যাঁ, ওনারা আমাকে তারপরে আইভিএফ করার জন্য ইয়ে দিছে, যে মানে বলছে আইভিএফ করার জন্য।
হ্যাঁ
তো ও আমাকে বলতেছে তুমি একবার দেশে যাও, দেশের ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে দেখে আসো যে মানে কি হয়, না হলে আমার মানে আইভিএফ করবো, ওইখানে যায় করার কথা ছিল।
হুম, যাই হোক, আল্লাহ তোমাকে আইভিএফ পর্যন্ত যেতে হয় না। আমরা কি খুব একটা ইনজেকশন দিছি তোমাকে? কোনো ইনজেকশন, শুধু মুখে শুধু ট্যাব ওষুধের মাধ্যমে কনসিভ করছো। আর তুমি অত্যন্ত, আমি বলবো যে ও একটা খুব লক্ষ্মী পেশেন্ট। কিরকম লক্ষ্মী পেশেন্ট? ওজন কমাইছে, ও ডিমটা ফুটছে, ধৈর্য ধরছে, মাসিকটা স্বাভাবিক হয়েছে, তারপর ওষুধ নিয়ে দেশে বাইরে গেছো, কনসিভ করছো। আর আপনারা ওর বোন এবং আপনি ওর কি হন?
মা বারবার এসে আমার সাথে যোগাযোগ করছে। প্রথমে আমি রাজি হইনি না, রোগী উপস্থিত না, আমি কি ট্রিটমেন্ট দিব, কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে বারবার ট্রিটমেন্ট করছে, তোমার সাথে ভয়েস মেসেজ ভয়েস কলে আমাদের কথা হয়েছে, ওভাবে ট্রিটমেন্টটা দিছে। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ তোমাকে একটা সুস্থ সবল বাবু দিক, এটা আমাদের দোয়া ইনশাল্লাহ। ঠিক আছে,
আমি তো ম্যাম আশা হারাই ফেলছি। আমি আমি মানে ভাবতে পারিনি আমি যে মানে আমার মানে কনসিভ করছিল, মানে আমি যে সংসারটা করতে পারবো, আমি নিজের হাতে একটু একটু করে সংসারটা গোছাচ্ছি, কিন্তু আমি কখন ভাবিনি সবাই আমাকে মানে খারাপ ভাবে ইয়ে করতেছে, মানে তো মানে সংসার আমি যে করতে পারবো এটা আমি কখনো ভাবিনি।
মা হইব মালিকের কাছে।
আমি ভাবছি ও হয়তো মনটা চেঞ্জ হয়ে যাবে, ও হয়তো
না না আল্লাহ ভরসা,
ও তো আমাকে অনেক সাপোর্ট করতো যে তুমি তুমি টেনশন করো না, আমার বাচ্চা কি সব নাকি, মানে কোনো ডাক্তার আমাকে দেয় না যে মানে তোমার বাচ্চা হবে, ওইখানে তো মানে ডাক্তাররা বলতেছে যে আল্লাহ দিলে হবে না আল্লাহ হবে না, এরকম পর্যন্ত বলে দিচ্ছে।
না না অনেক সাপোর্ট করতে আসলে।
তখন আমি তো মানে আশা হারা গেছি। ওকে বলতেছে যে মানে কি করবো এখন, ও বলতেছে যে বাচ্চা কি সব মানুষের জীবনে, বাচ্চাদের মানে তোমাকে দেখবে এরকম কোনো গ্যারান্টি আছে? অনেকজনের তো বাচ্চা মানে দেখতেছে না, মানে বড় ছেলে মেয়ে বড় হয়ে মানে ওদের বৃদ্ধাশ্রমে রেখে দিতেছে। আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ভরসা, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, আমরা শুধু চেষ্টা করতে পারি। আল্লাহ হয়তো তোমার তোমাকে আল্লাহ দেখো তোমার, হ্যাঁ এখন তোমাকে আল্লাহ ইনশাল্লাহ সবকিছু, এখনকার সময়টা একটু সুন্দরভাবে যাওয়াটাই আসল বিষয়। আমরা সবকিছু যোগাযোগ, তুমি যোগাযোগ রাখবা, সবকিছু শিখাই দিব। আর তোমার কাছে তো আমার নাম্বারটা আছে ইনশাল্লাহ, তুমি টেনশন করো না। ধৈ তুমি যে ধৈর্য ধরছো, আল্লাহ অনেক সময় ধৈর্যের ফল বলে না মিষ্টি হয়, অনেকটা সেরকম।
হ্যাঁ,
অনেক কথা বলতো, বলতো এত বছর হয়ে গেছে এখনো বাচ্চা হয় না, মানে কেউ কেউ বলতো বিয়ে করে ফেলো, মানে এরকম বলতো। ও বলতো যে ও যদি আল্লাহ যদি বাচ্চা দেয় ওর থেকে দিবে, না হলে আমার লাগবে না।
যাই হোক ঠিক আছে, আসলে তোমার কথা শুনে আমার অনেক খারাপ লাগতেছে যে আল্লাহ যে তোমাকে এখন গর্ভের সন্তানটা আসছে, বাচ্চা নড়াচড়া তুমি ঠিক মতো খেয়াল করবা।